প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে লাউ চাষ করে। বন্ধুরা যে দেখতে পাচ্ছেন এই যে লাউ গাছের ফুল এবং তারপরে যে লাউ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লাউগুলোই কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। বন্ধুরা আপনারা কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই লাউগুলো চাষ করতে পারেন। বন্ধুরা এই লাউ চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে লাউগুলো চাষ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে লাউগুলো, এই লাউয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে লাউ, তো এই লাউ আপনারা রান্না করেও খেতে পারবেন এবং আপনারা ভাজি করেও খেতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা লাউ গাছের ফুলগুলো, তো এই লাউ গাছের ফুল এবং লাউ গাছ তো আমাদের গ্রামের কৃষকেরা এই বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো আপনারা চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। তো বন্ধুরা যারা এই লাউগুলো খেতে চান বন্ধুরা, তাহলে কিন্তু বন্ধুরা এই লাউ আপনাদেরকে চাষ করতে হবে। আপনারা যদি ভালো লাউয়ের ফলন চান তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদেরকে দেশি লাউ গাছের যে বীজগুলো রয়েছে বন্ধুরা, সে বীজগুলো আপনাকে রোপণ করতে হবে। তাহলে দেখবেন যে আপনাদের এই লাউ গাছে খুবই সুন্দর সুন্দর লাউ হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে লাউ গাছের ফুল, এই লাউ গাছের বীজ আপনারা একদিন পানিতে ভিজিয়ে রেখে তারপর যদি আপনারা জমিতে জৈব সার এবং গোবর সার দেওয়ার পর যদি আপনারা লাউয়ের বীজগুলো যদি আপনারা রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের লাউয়ের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। এবং সেই লাউগুলো আপনারা চাইলে নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রি করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।